আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো সাবিহা মেরিন কালেকশন থেকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমাদের কাছে আমাদের দোকানের লোকেশন সর্বপ্রথম আপনাদেরকে বলে দিই। দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, রাস্তার পূর্ব পাশে মাস্টার মার্কেট, দ্বিতীয় তলায় তিন নাম্বার দোকান। আপনারা চট্টগ্রামে এসে ভাটিয়ারী বিএমএ গেট আসলে আমাদের দোকানটি রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন। তো আমাদের কাছে এখানে বিভিন্ন প্রকারের non stick cookeries pan A to Z সব ধরনের মালামালই আছে। আজকে আপনাদেরকে কিছু চুলা আইটেম দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির গ্যাসের চুলা, কারেন্টের চুলা অ্যাভেলেবল আছে। একটা একটা করে দেখানোর চেষ্টা করবো, একটা একটা করে প্রাইস বলবো। যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই চুলাগুলা নিয়ে নিতে পারবেন। তো প্রথম শুরুতে আমি আপনাদেরকে যদি দেখাই, এখানের মধ্যে সিঙ্গেল বার্নারের একটা চুলা আছে। চুলা কিন্তু সবগুলো অটো, এগুলো প্রত্যেকটা অটো চুলা, ঠিক আছে, প্রত্যেকটা অটো চুলা। এটা হচ্ছে সিঙ্গেল বার্নারের, আর এটা হচ্ছে কাস্টার্ডিং বার্নার, এবং এটা বার্নার হচ্ছে সিঙ্গেল বার্নার, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। তারপর এখানে ডবল বার্নারের একটা চুলা আছে। ডবল বার্নারের এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আহ বাইশশো টাকা। এটা হচ্ছে আপনার এই বাইশশো টাকা হওয়ার পিছনে কারণ হচ্ছে এটার বার্নারটা হচ্ছে পিতলের। এটা আর এটার বার্নার কিন্তু দেখতে সেম, বাট এই বার্নারটা হচ্ছে পিতলের আর এই বার্নারটা হচ্ছে কাস্টার্ডিং এর, যার কারণে কাস্টার্ডিং বার্নার গুলো প্রাইস কম, আর যেগুলা পিতলের বার্নার ওগুলো একটু প্রাইস বেশি। এই চুলাটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা, অটো চুলা, এবং এটা হচ্ছে ডবল বার্নার, ঠিক আছে, এটা হচ্ছে ডবল বার্নার। আর সিঙ্গেল চুলা যেটা পনেরোশো টাকা বলা হয়েছে, ওইটা এগুলো আমাদের কোনোটা প্রাইসে ফিক্স না, যদি নেন আপনাদের জন্য কিছু কম রাখা যাবে, সমস্যা নাই, আমরা যতটুকু পারি ডিসকাউন্ট করে দিব। এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা, ডবল বার্নার, ঠিক আছে। তারপরে আবার ডিসকাউন্ট বলতে অতিরিক্ত ডিসকাউন্ট হবে না, মানে কিছু আমরা যতটুকু পারি ততটুকু ডিসকাউন্ট করে দিব। আর এরপরে সেম কোয়ালিটির মধ্যে এখানে আরো একটা আছে সেম মাল আর কি। এগুলো আমাদের কাছে ইনটেক প্যাকেট সহ আছে, আপনারা যদি নেন আমরা ইনটেক প্যাকেট থেকে দিতে পারবো। ইভেন আমাদের কাছে প্রায় তিরিশ থেকে চল্লিশ পিস মাল স্টক আছে, যদি লাগে নিতে পারবেন। তারপর এখানে আছে একটা কাচের চুলা, ঠিক আছে, এটা হচ্ছে কাচের মধ্যে, এটাও পিতলের বার্নার, এটা কাস্টার্ডিং না, সম্পূর্ণ পিতলের বার্নার। এটাও অটো, এই আপনার এলজির মধ্যে অটো বার্নার। এটা আপনার এদিকে এ থাকার কারণে এ দেখেন অটো বার্নার, এবং এটা হচ্ছে এলজির প্লাস এটার মধ্যে তিরিশ পার্সেন্ট গ্যাস সেভ পাবেন, যে এখানে লেখা আছে তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট গ্যাস সেভ আছে, প্লাস এটা অরিজিনাল পিতলের বার্নারের মাল। এবং এটার মধ্যে প্রায় চারটা থেকে পাঁচটা কোয়ালিটির মাল আমাদের কাছে আছে, পিতল বার্নার, কাস্টার্ডিং বার্নার, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। তো এগুলো আপনার কোয়ালিটির উপর প্রাইসটা ম্যাটার করে। যেমন এই মালটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আবার সেম মালের মাল আপনার এই মালটার প্রাইস হচ্ছে আপনার আঠাইশশো টাকা, ঠিক আছে। সেম মালের মাল, কিন্তু জাস্ট এটার বার্নারটা ইয়াটা চেঞ্জ হওয়ার কারণে এটার প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা, আর এটা এই মালটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তো এখানে কোয়ালিটির মধ্যে ডিফারেন্স আছে, আপনারা শুধু প্রাইস দেখে ইয়া করলে হবে না, কোয়ালিটি দেখতে হবে। এই মালটা পঁয়ত্রিশশো টাকা, জাস্ট প্রাইস গুলো বলে দিচ্ছি, যার যেটা লাগে স্ক্রিনশট নেন, তারপরে বাকি ডিটেলস হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কল দিলে আমি সব সবকিছু দেখাই দিব। তারপর এটা আছে এলজি ব্র্যান্ডের, তাও এটাও আপনার পঁয়ত্রিশশো টাকা প্রাইস। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে দুনো পাশে গ্যাস, মাঝখানে ইলেকট্রিক।
এই পাশেও গ্যাস এবং এই পাশেও গ্যাস এবং মাঝখানে হচ্ছে ইলেকট্রিক। এবং এটা original made in Japan, original শিপের মাল। তবে এটা ইলেকট্রিক লাইনটা ওকে নাই, যেটা মাঝখানে কারেন্টের চুলা ওইটা ওকে নাই, গ্যাসের চুলা ওকে আছে। আপনারা শুধু গ্যাসে ব্যবহার করতে পারবেন। এগুলো আপনারা জানেন যে সচরাচর নতুন প্রাইস হচ্ছে বারো থেকে তেরো হাজার টাকা। যেহেতু এটা শিপের মাল পুরাতন, আপনার মাঝখানে ইলেকট্রিক লাইন ওকে নাই, সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে অনলি মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? শুধুমাত্র গ্যাসে ব্যবহার করতে পারবেন। আর এটাতে যদি আপনারা ইলেকট্রিক লাইনে যদি কাজ করেন মেকানিক দিয়ে, তাহলে ইলেকট্রিক লাইনে ইউজ করতে পারবেন। তারপর এখানে কিছু ইলেকট্রিক চুলা আছে, এটা হচ্ছে ইন্ডাকশন চুলা, মানে যেটাতে সব পাতিল ইউজ করা যায় না, শুধুমাত্র ম্যাগনেট জাতীয় পাতিল ইউজ করা যায়। তো এটা তো মানে আপনারা বলতে পারেন যে সব পাতিল ইউজ করা যায় না, এটা কেন নিব? এটা হচ্ছে আপনার কারেন্ট সেভিংস আছে, মানে এটার মধ্যে পাতিল দেওয়ার দেওয়ার আগ পর্যন্ত এটাতে হিট উঠবে না, যতক্ষণ পর্যন্ত পাতিল দিবেন না ততক্ষণ পর্যন্ত হিট উঠবে না। এটার মধ্যে কারেন্ট সেভিংস আছে, এইচ এন এস কোম্পানির অরিজিনাল জার্মানি, এবং এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? সব পাতিল ইউজ করা যায় না, শুধুমাত্র নির্দিষ্ট যেগুলো তলায় ম্যাগনেট ধরে পাতিলের ওইগুলো ইউজ করতে পারবেন। এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। তারপর এখানে আরেকটা আছে হকিন্স ব্র্যান্ডের, ইন্দোনেশিয়ান ব্র্যান্ড, প্লাস এটা হচ্ছে eighty five percent current savings inverter চুলা, প্লাস এখানে টাইমার ওয়াট কম বেশি সবকিছু করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার বাইশশো ওয়াট, এটাও বাইশশো ওয়াট। এগুলো ওয়াটগুলো বলে দেওয়া উচিত, কারণ আপনার ওয়াট না দেখলে তো বুঝতে পারবেন না। আবার এগুলো বাইশশো ওয়াট বলতে আপনি চাইলে একশো ওয়াটও ইউজ করতে পারবেন, চাইলে বাইশশো ওয়াটও ইউজ করতে পারবেন, আপনার যতটুকু লাগে ততটুকু ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো, আর এটার প্রাইস পড়বে আটত্রিশশো। এটা হচ্ছে হকিন্স ব্র্যান্ডের, এবং এটার মধ্যে আপনি সব পাতিল ইউজ করতে পারবেন। প্লাস এটা হচ্ছে ইনভার্টার চুলা, কারেন্ট সেভিংস আছে এইটি ফাইভ পার্সেন্ট, মানে এইটি ফাইভ পার্সেন্ট মানে পঁচাশি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী, এবং হকিন্স ব্র্যান্ডের অরিজিনাল, প্লাস এটা ইনভার্টার, এবং এটাতে সবকিছু আপনার সব পাতিল ইউজ করতে পারবেন। আবার এটা কিন্তু আপনার চুলা স্টার্ট করার সাথে সাথে হিট উঠবে, এটা তো হচ্ছে পাতিল না দেওয়া পর্যন্ত হিট উঠবে না, আর এটা চুলা স্টার্ট করার সাথে সাথে হিট উঠবে, যার কারণে এটার মধ্যে কারেন্ট সেভিংস থাকলেও এটার থেকে এটার বিদ্যুৎ বিলটা একটু বেশি আসতে পারে, তবে এটার বিদ্যুৎ বিলটা কম আসে, এখানে হচ্ছে ডিফারেন্স। আর এটা তো বলছিলাম, এটার প্রাইস হচ্ছে আপনার আঠাইশশো টাকা। এটা হচ্ছে কাস্টার্ডিং বার্নার, ঠিক আছে? আর এগুলো হচ্ছে পিতলের বার্নার, যেগুলো দেখেছিলাম, একটু জুম করে যদি দেখাই, এগুলো হচ্ছে আপনার পিতলের বার্নার। আর এটা যেটা, এটা হচ্ছে আপনার কাস্টার্ডিং বার্নার। এগুলো এখানে ডিফারেন্স। আর চুলা এগুলো কিন্তু হালকা না, আপনারা মনে করেন গ্লাস এগুলো ফেটে যাবে, কিন্তু এগুলো ফাটে না, এগুলো অনেক মোটা মোটা ফ্রেম দিয়ে গ্লাস করা, এগুলো কিচ্ছু হবে না। আর নিচের পার্ট হচ্ছে সম্পূর্ণ এসএস, ঠিক আছে? আর এটা মানে মালও খুব ভারী। এই যে এখানে হচ্ছে ফাইবার লাইন, আপনার এটা গ্যাসে বোতলে দুটোটা লাইনে ইউজ করতে পারবেন, যেটাই নেন। এখানে যে মালগুলা দেখছেন প্রত্যেকটা মালই কিন্তু আপনারা চাইলে গ্যাসও ইউজ করতে পারবেন, মানে লাইনের গ্যাসে, প্লাস আপনার বোতলের লাইনেও ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে বিভিন্ন ধরনের চুলা item, oven item, heater item, microwave oven, electric oven, A to Z অনেক ধরনের মালামালি আছে। যাদের যে যে মাল লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা ভিডিও কল দিলে আমরা ঘুরে ঘুরে আপনাকে দোকানটা দেখাবো, অথবা লোকেশনে চাইলে সরাসরি লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম, রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় তিন নম্বর দোকান, মাস্টার মার্কেট। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আজকের ভিডিওটা থাকবে এ পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।